সিরাজগঞ্জে আ. লীগ নেতা কামালের বাড়িতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এ নিয়ে কামাল ও তার পরিবার শঙ্কায় ভুগছেন। হঠাৎ করেই সব শেষ হয়ে যাবে এটা কখনো ভাবিনি, বলে কান্নায় ভেঙে পড়েন তার স্ত্রী। গত চার আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ বেলা আনুমানিক এগারোটায় সিরাজগঞ্জ সদর উপজেলার শিয়ালকোল ইউনিয়নের খোর্দ্দ শিয়ালকোল পল্লী বিদ্যুৎ সমিতির দুই কার্যালয়ের সামনে এ ঘটনা ঘটে।
আমাদের প্রতিনিধি নজরুল রোজি ঘটনাস্থল পরিদর্শন করে এবং সত্যতা যাচাই করে ভিডিও ধারণ করে। ধারণকৃত ভিডিওতে দেখা যাচ্ছে তার বাসা সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গিয়েছে এবং প্রতিটি আসবাবপত্র পুড়ে গিয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আরও সকল ধরনের আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।